কি আপনার কারেন্ট দেয় নাই?
খরিদলো খরিদলো। গোল্ডেন উইং, এটা পরশ নাম দিছে, গোল্ডেন সিং, স্বর্ণের সিং, সব স্বর্ণের সিং, স্বর্ণের সিং। সিং এ যা মারছেন এটা সুন্দর হয়েছে, সিং এর কালারটা সুন্দর হয়েছে, সোনালি কালার।
হ্যাঁ হ্যাঁ, একবার একদম সোনালি কালার। আচ্ছা,
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আর শাহজাদপুর তালগাছি থানা, হ্যাঁ হ্যাঁ, উল্লাপাড়া সিরাজগঞ্জ।
তালগাছি, তালগাছি, শাহজাদপুর, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, শাহজাদপুর। হাসা সব সাদা বলদ। এডি কইতে আইছে কথা কন এডি আও সেই না রোহান, এই তুই সামনে যেতেছিস কেন রোহান? টোকেন দেওয়া আছে রোহান, টোকেনটা দেখে নাও। এই কি করস তারা? ওফ, উপরে দে, উপরে দে। সজীব এক্সপ্রেস।
না, এই এটা ভিডিওটা আর একটা কথা আছে।
আপনি সকাল সকাল হেনে আছেন
ও চকদার এগ্রো। ও এটা তো চকদার, চকদার এগ্রোর ইয়া
মানে গরু অল্প বাধা গেলেন হেনে জায়গা মেলা, কিন্তু অল্প গরু জায়গা অনেক।
ফার্ম সব বলো। দেখ এই এই বলদটা একদম ফ্রেশ, হ্যাঁ কি সুন্দর মাশাআল্লাহ।
এই সজু এক্সপ্রেস আল্লাহ তিরিশ দিন গাবতলী এসে বসে থাকে।
গরু নামার পর কোন জায়গায় যায় আমার মুখস্থ আমার। এই একটা body builder Belgium blue, মাত্র বেলজিয়াম থেকে আসছে।
Body builder বেলজিয়াম থেকে টাঙ্গাইলে আসছে। মাশাআল্লাহ, এই বলদটা সেই রে।
হুম, খালি চুটটা।
হুম হুম মাখান মাখান হো গয়া।